সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস, রেশন কার্ড থাকলেই মিলছে এই সুবিধা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের যদি ডিজিটাল রেশন কার্ড থাকে সেক্ষেত্রে সাড়ে চারশো টাকায় পাবেন রান্নার গ্যাস। আজকে এই ভিডিওটির মধ্যে জানার চেষ্টা করব সেটা কী ধরনের রেশন কার্ড এবং সাড়ে চারশো টাকায় কীভাবেই বা পাবেন, কোন স্কিমের মাধ্যমে পাবেন এই রান্নার গ্যাস। পুরো ডিটেলস বিষয় জানার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সারা দেশে নিম্ন আয়ের পরিবারের পাশে দাঁড়াতে ভারত সরকারের বেশ কিছু পরিকল্পনা করেছে। সাশ্রয়ী মূল্যে মৌলিক প্রয়োজনীয়তা প্রদান করার জন্য চালু করা হয়েছে একের অধিক যোজনা। যাদের সবথেকে বেশি সাহায্যের প্রয়োজন তারাই পান সরকারি সাহায্য। এই রকম আরও একটি সুবিধা হলো রেশন কার্ড রয়েছে এমন পরিবারগুলির জন্য কম দামে রেশনের ব্যবস্থা। এমন সরকার এই পরিবারের জন্যই একটি নতুন নিয়ম চালু করেছে। এবার আমরা জানব নতুন নিয়মটি কি। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে সরকার ইতিমধ্যেই যোগ্য পরিবারকে ভর্তুকি হারে রেশন সরবরাহ করে। এবার থেকে আবার রেশন কার্ড ধারকদের মাত্র সাড়ে চারশো টাকাতেই এলপিজি গ্যাস সিলিন্ডার অফার করা হবে। আগে যারা উজালা প্রকল্পের অংশ ছিলেন তারাই এই দামে সিলিন্ডার পেতে পারে, কিন্তু এখন এই সুবিধা রাজ্যের সমস্ত যোগ্য রেশন কার্ডধারীদের জন্য উপলব্ধ করা হয়েছে। কে কে উপকৃত হবেন সেটা এবার দেখে নিন। এই রাজ্যে বর্তমানে এক কোটিরও বেশি পরিবার রয়েছে যারা এনএফএসএ এর অংশ। এর মধ্যে প্রায় সাঁইত্রিশ লক্ষ পরিবার ইতিমধ্যেই উজালা যোজনা থেকে উপকৃত হচ্ছেন। এই যোজনা ভর্তুকিযুক্ত এলপিজি সিলিন্ডার সরবরাহ করছে। আর এই নিয়ম এই নতুন নিয়মে অতিরিক্ত আটষট্টি লক্ষ পরিবার সাড়ে চারশো টাকা কম দামে গ্যাস সিলিন্ডার পেতে সক্ষম হবে। কিভাবে সুবিধা পাবেন? এই সুবিধা পেতে রেশন কার্ডধারীদের এলপিজি আইডির সাথে রেশন কার্ড লিঙ্ক করতে হবে গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পেতে। এই পদক্ষেপ পদক্ষেপটি অপরিহার্য। উপরন্তু রেশন কার্ড ধারকদের অবশ্যই ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ আধার কার্ডকে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা করালেই যথেষ্ট। এটা সরকারের কাছে গ্রাহকদের পরিচয় যাচাই করতে সাহায্য করবে। এই পদক্ষেপগুলি সম্পূর্ণ না করে রেশন কার্ডধারীরা ছাড়ে সিলিন্ডার পেতে সক্ষম হবেন না। সুতরাং সুবিধাভোগীদের জন্য প্রক্রিয়াটি সাবধানে অনুসরণ করা জরুরি। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? এই পরিবর্তন রাজ্যের অনেক নিম্ন আয়ের পরিবারকে উল্লেখযোগ্য ত্রাণ দেবে, বিশেষ করে যারা আগে উজালা প্রকল্পের আওতায় ছিলেন না। গ্যাস সিলিন্ডারকে আরও সাশ্রয়ী করার মাধ্যমে সরকার এই পরিবারের জন্য পরিবারের খরচের বোঝা লাঘব করার উপর ফোকাস করছে। আরও বেশি মানুষ যাতে রান্নার গ্যাসের মতো মৌলিক পরিষেবা নিতে পারে তাও নিশ্চিত করছে সরকার।
সংক্ষেপে বলতে গেলে রাজস্থান সরকার একটি নতুন নিয়ম চালু করেছে, যেখানে রাজ্যের সমস্ত রেশন কার্ডধারীরা এখন সাড়ে চারশো টাকায় এলপিজি সিলিন্ডার পেতে পারেন। এর সুবিধা পেতে এলপিজি আইডির সাথে তাদের রেশন কার্ড লিঙ্ক করতে হবে এবং ইকেওয়াইসি সম্পন্ন করতে হবে। তবে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের নয়, রাজস্থানের মধ্যবিত্ত পরিবারের জন্য রান্নার গ্যাসের খরচ বাঁচানোর জন্য একটি একটি দুর্দান্ত সুযোগ। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।